সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমি আর আমার পরিবারের সবাই খুব ভালো আছি আর সুস্থ আছি। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, তো ভোর পাঁচটা থেকেই ভিডিওটা শুরু করেছি। তো আমার শাশুড়ি মা সকালবেলায় ভোরবেলায় আগে উঠতেন, উঠে তোমার যা বাসি কাজ সেরে নিতেন। তো এখন মায়ের শরীরটা খারাপ, তো আমি দেখো ভোরবেলায় উঠে গেছি, উঠে বাসি ঘরটা সেরে ঝাড় টাড় দিয়ে নিয়েছি। একটু না আমাদের সকালবেলা একটু মুছে নিতে হয়, তো সামনেটাই একটু ডাইনিং রুম রুমটাই মুছে নিই, কেননা সকালবেলা মা পুজো দেয়, তো ওই জন্য একটু সামনেটাই একটু ডাইনিং হলটা একটু মুছে নিই। পরে কাজের দিদি আসে, এসে পুরো ঘরটাই মুছে নেয়, ডাইনিং রুম থেকে শুরু করে সিঁড়িটা পুরোটাই মুছে নেয় ভালো করে। তো আমি উপর সকালবেলা উঠে গেছি, দেখো প্রায় প্রায় পাঁচটা বলবো না, পুরো পৌনে পাঁচটা থেকে উঠেছি। তো উঠে ভোরবেলায় একটা আবহাওয়াটাও ঠান্ডা ঠান্ডা ভাব, বেশ ভালো লাগে। তো সকালবেলা উঠে ভালো করে ঝাড় দিয়ে দিলাম। আর ওইদিকে বাকি রুমগুলোও ঝাড় দিয়েছি, যেহেতু ফ্যান চলছে তার মধ্যেই ঝাড় দিচ্ছি, কিছু করার নেই, কেননা ফ্যানটা বন্ধ করলে আমার পুচকুসোনা উঠে যাবে। তো দেখো আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো ওইদিকে পিছনের দরজাটাও খোলা হয়নি, তো আগে ভাবলাম আগে ঝাড়টা দিয়ে দিই, তারপরে পিছনের দরজাটা খুলে নেব। তো দেখো পিছনের দরজা খুলে নিয়েছি, প্রায় মানে সকাল বলতে গেলে হয়ে গেছে, এখন পাঁচটা মানেই সকাল হয়ে যায়, হালকা হালকা আলো দেখা যায় বলো। তো আমার ঝাড় দিতে দিতে অনেকটাই টাইম লেগে যায়, কেননা ভালো করে খাটের তলা টলা পরিষ্কার করতে হয় ভালো করে। সকালের বেলা দেখবে অনেকটাই ধুলো থাকে, তো অথচ আগের বা আগের দিন কতবার ঝাড় দেওয়া হয়, তাও দেখবে সকালবেলা ধুলোটা থেকেই যায়, মানে অনেকটাই ধুলো বেরোয়। তো দেখো এবারে সামনের দরজাটাও খুলে নিয়েছি। তো আমি ওই জন্য সামনেটা আগে জল ঢালিনি, সামনেটা একটু বাসি উঠোনটা জল দিয়ে দিই সকালবেলায়। আগে মাই করতো, এখন আমাকেই করতে হচ্ছে, মার যেহেতু শরীরটা ভালো না। তো দেখো আমি আগের দিন না জলটা বাইরে কল আছে, জল মানে তোমার মিউনিসিপ্যালিটির কল আছে আমাদেরই। তো আমি রাত সকালবেলা রাত আগের দিন রাত্রেবেলায় জল একটু ভরে রেখে দিই, তো আমার ওই জন্য ভোর ইয়ে করতে সুবিধা হয়। তো আমি দেখো জলটা ঢেলে নিয়েছি। আর ঢালার পরে মানে সকালবেলা একটু বাসি কাজ তো একটু সারতেই হয় বলো।
জাস্ট একটু প্লেনভাবেই ঢেলে নিয়েছি। পরে তোমাদের দাদাভাই একটু পরে যখন জল মানে সামনেটা জল টল নেবে তখন একটু ঢেলে নেবে। জাস্ট আমি জলটা ঢাললাম, বাসি ঘর উঠোনটা জন্য জলটা ঢাললাম। প্রত্যেক দিন এরকম হয়। আর এই দেখো পিছনের দিকে এসেছি, পিছনে আকাশটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। তো কত তাড়াতাড়ি যেন সকাল হয়ে যায় বলো, মানে সকালটা হয়ে যায়। আর এদিকে পিছনের দিকেও আমি চলে এসেছি, পেছনে জল দিয়ে পরিষ্কার করতে হবে। কেন বলো তো, কুকুর হাঁটে তো প্রচণ্ড ধুলো হয়ে যায়, তো একটু ঝাড় দিয়ে না জল দিয়ে পরিষ্কার করলে ভালো করে পরিষ্কার হয় না। আর এই টুকটুক করে কাজ করতে করতে প্রায় দেখো সকাল বলতে গেলে হয়েই গেছে। তো আমি ওইদিকে পেছনটাও ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার বাসি কাপড় ছেড়ে নিয়েছি, ছেড়ে এবার ঠাকুর ঘরটা মুছে নিলাম। কেননা সব ঘর পরিষ্কার হয়ে যাবে, তো ঠাকুর ঘরটা কেনই বা বাসি থাকবে বলো। তাই তাই আমি ঘরটাও আগে মুছে নিয়েছি, ঘরটায় হালকা করে। তো এখন বাসি কাপড় ছেড়ে ঠাকুর ঘরটা মুছে নিলাম। তো একটু ঠাকুর ঘরটা রোজই মোছা হয়, আর ঠাকুরের বাসনগুলো আগের দিনই রাত্রেবেলা মেজে নেওয়া হয়, কেননা যতটা পারা যায় না আগের দিন কাজটা এগিয়ে রাখা যথেষ্ট খুব দরকার, নাহলে একদিনে অনেকটা চাপ পড়ে যায়। তো আমাদের আগের দিনই বাসনটা মেজে রাখা হয় রোজই। তো দেখো আমার প্রায় মোছা হয়েও গেছে। তো করতে করতে মানে কিছু না কিছু টুকটুক করে করতে করতে সকাল হয়ে যায়। তো দেখো এদিকে চা বসিয়ে দিচ্ছি সকালবেলায়। আর তোমার আমার চা, আমি যখন চা করি তো প্রথমে না জল ফুটতে থাকে, তার মধ্যেই আমি এরকম চা লিকার দিই, করে ওইদিকে দুধটা দিই শেষে। আর তোমাদের দাদাভাই যখন চা করে দুধ আর জল একসাথে মিক্সড করে চা করে, মিক্সড করে তারপর যখন ফুটবে তখন চা পাতিটা দিয়ে চা করে। তোমাদের দাদাভাইয়ের চাটা কিন্তু বেশি বেটার হয় জানো তো আমার থেকে। তো আগের দিন না আমি একটু আলুর তরকারি করে রেখেছিলাম, তো তরকারিটা বের করেছি ফ্রিজ থেকে। আর ওইদিকে একটু পরোটা করেছিলাম। পরোটা মানে সকালবেলায় যেহেতু মানে কাজের অনেকটা চাপ, তো আগের দিন একটু বেশি করে রাত্রেবেলায় আলুর তরকারি করে রেখেছি। পরোটা দিয়ে বেশ ভালো লাগে খেতে সকালবেলায় টিফিনে। তো দেখবি আর রান্না করার পর মানে যাই করি না কেন, করা হয় না কেন, দেখবে রান্নার কাজ কত বাসন জমে যায় দেখবে। তো সেই বাসনগুলো মাজা মেজে নিতে হয়, নাহলে একটা একটা করে অনেকটাই জমে যায়। তো এদিকে আমার টিফিন প্রায় রেডি হয়ে গেছে, তো আমরা খেয়ে নেব, বাসনটা মেজে খেয়ে নেব। আর আজকে আমাদের মঙ্গলবার, মঙ্গলবার যেহেতু নিরামিষ, তো আমাদের একটু পোলাও আর আলুর দম করবো। কিন্তু আমাদের আজকে না নেমন্তন্ন, আছে পাশের বাড়ি। তো আজকে বিশেষ মানে একটা দিন আছে, মানে আজকে রান্না পুজো আমাদের এদিকটা কলকাতার দিকে রান্না পুজো আজকে দিনে হয়। আর মঙ্গলবার তো, মঙ্গলবার আর সতেরো তারিখ, তো আজকের দিনে তোমার বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজোর দিনই রান্না পুজোটা পড়েছে, তো আমাদের যেতে হবে। কিন্তু আমি রান্না পুজোতে আগে জানতাম না মাছ হয়, তো যেই শুনলাম মাছ হয়, তো আমি ওই জন্য নিরামিষ করে নিলাম বাড়িতেই। তো এমনি যেহেতু নেমন্তন্ন করেছে, নেমন্তন্ন রক্ষা করার জন্য তো যেতেই হয় বলো। তো গেছি, তার আগে আমি বাড়িতেই নিরামিষ কিছু খাবার খেয়ে গেছি, যা রান্না করেছিলাম খেয়ে গেছি। তো এই দেখো আমি চালতাটাও বার করেছি। এই চালতাটা না অনেক দিন ধরে পড়ে আছে জানো তো। আমি তো চালতা কাটতে পারি না, আমার খুব ভয় লাগে চালতা কাটতে, কেননা যতবার চালতা কাটি না হাতটা কেটে যায়। তো তোমাদের দাদাভাই চালতাটা কেটে দিয়েছে। আর এদিকে চালতাটা করব, চাটনি একটু করব। আর এদিকে দেখো গোবিন্দভোগ দিয়ে বাসন্তী পোলাও বসিয়ে দিয়েছি, একটু বাসন্তী পোলাও আর তোমার আলুর দম করব। আজকে বিশেষ কিছু করব না, নিরামিষে তো কি করব ভাবি, মানে একটা মানে কি বলো তো একটা টেনশন থাকে নিরামিষে কী রান্না করব। তো এদিকে আমার সোনাটার জন্য একটু খিচুড়ি করে নিয়েছি। আর এই দেখো চালতা চাটনি করেছি, আর চালতা চাটনি, আলুর দম আর তোমার পোলাও। এইদিকে পোলাওটা প্রায় হয়ে গেছে, পোলাওটা সবার শেষেই করেছি, দিদি কাজ করে চলে গেছে, তারপর পোলাওটা বসিয়েছি। তো এদিকে পোলাওটা প্রায় হয়ে এসছে, আর আমাদের একটু বেরোতে হবে। আর আমার পুচকু সোনাকেও খাইয়ে নিয়েছি, খাওয়ানোর পরে আমি পোলাওটা নিয়ে বসেছি, পোলাওটা করতে বসেছি। তো এই দেখো আমাদের পোলাও হয়ে গেছে, তো আমরা খেয়ে একটু বেরোবো। তো রেডি হয়নি, আমার সোনাটাকে রেডি করে দিয়েছি। তো আমরা রেডি করে আমরা খেতে বসে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর এদিকেও দেখো সোনাটাকে খাইয়ে দিচ্ছি, আর কি দুষ্টুমি করছে জামা পরে। ওর এমনিতে দুপুরবেলা ঘুমায়, তো ও আসার পরে যদিও বেশিক্ষণ জেগে থাকেনি, ঘুমা ঘুমিয়ে গেছে, তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। একটু কি বলতো বেউ বেউ করতে যাবে, তো ওকে নিয়ে গেছি। তো আমি ওইদিকে রেডি রেডি হয়ে গেছি বেরোবো বলে, বেশি দূরও না, কাছেই। তো দেখো আমরা রেডি হয়ে গেছি। তো তোমাদের দাদাভাই বলছে তাড়াতাড়ি বেরিয়ে যাও, কেননা সোনাটা এসে ঘুমাবে। তো ওকেও রেডি করে নিয়েছি। আর দেখো সোনাটা আমাকে দেখছে। আর আমরা যাওয়ার পরে না আমি মানে জাস্ট মিষ্টি নিয়ে গেছি, গিয়ে দিলাম। তো ওই মাসি এসে আমাদের বাড়িতে এসে প্রসাদ দিয়ে গেছে। দেখো কত রকমের প্রসাদ, মানে মাছ ভাজা থেকে ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা থেকে শুরু করে তোমার পোলা পায়েস, মালপোয়া, তোমার অনেক রকমের অনেক রকমের দিয়েছে। মানে রান্না পুজোতেই আমি এই এটা হচ্ছে সেকেন্ড টাইম খেলাম রান্না পুজোর ইয়ে খাবার। তো আমাদের বাপের বাড়ির দিকে না রান্না পুজোর চল নেই, তো আমাদের শ্বশুর বাড়ি থেকে রান্না পুজোর চলটা আছে, জানো তো। তো দেখো কত রকমের, মানে টোটাল নাকি এগারো রকমের দিতে হয়, তো শুনেছি, কিন্তু দেখিনি যদি কখনো। তো দেখো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তো এ দেখো তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম। অনেক রকমের, জানো তো, অনেক রকমের মানে বানিয়েছে। এমনকি মুসুর ডাল সেদ্ধ দিতে হয়, জানো তো, ওদের নিয়ম। অনেকের আবার আছে তোমার কচুর শাকও দিতে হয়। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে।